ভিউ আপনারা পাবেন না, এরকম ভিউ আপনারা কখনোই পাবেন না। দেখতেছেন এই নৌকা পার হয়ে ওই পারে যাবো না ভিডিও শুট করতে। আর আমাদের ডিরেক্টর,
আমরা এখন যাচ্ছি ভিডিও করতে, ঠিক আছে? সবাই দোয়া ভালোবাসা সবকিছু করবে।
ভাস্তের মাথা দূরে।
ভাই রে ভাইস্তে,
আমাদের কাকু, আর স্ক্রিপ্টটা দেখতেছে ভালোভাবে। তো স্ক্রিপ্ট কি বিষয় আজকে ভিডিও হবে?
আজকে সম্পূর্ণ ভিডিও হবে ফানি,
শুট হচ্ছে। এই শুটের পরে আমরা হচ্ছে দেখতেছেন স্কুলের অবস্থা। আমরা তাও আমরা আইছিলাম আজ থেকে মানে দশ বারো বছর আগে, তখন এই বট গাছটা এরকম ছিল না গাইজ। দেখেন এখন অবস্থাটা কি, কলটা আসলে চলে কিনা, তো পাম দিয়ে দেখি আসলে চলে কিনা। আসসালামু আলাইকুম গাইজ, দেখো কেমন লাগতেছে।
সেই লাগছে। ও
তো গাইজ আমরা এখন যাচ্ছি হচ্ছে ভিডিও শুট করতে। আর এদিকে দেখেন ইরন কাকা, গাইজ এইদিকে দেখতেছেন জাকির কাকা আছে যে। তো আমরা এখন যাচ্ছি ওই পারে ভিডিও করতে। আর দেখেন চারদিকে পরিবেশটা কি। তো গাইস আমরা এখন আছে হেঁটে যাচ্ছি, আমরা ঘাটে যাব, কারণ ঘাটের থেকে হচ্ছে নদী পার হবো। এই নদী পার হয়েই আর সামনে একটা জায়গা আছে, ওইখানে আমরা ভিডিও বানাবো। আর দেখেন
ওয়াও, কি সুন্দর জায়গা।
তো গাইস আমরা এখন নামবো। এখন নামার পরে এই যে দেখতেছেন নদী, আর অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি জানি না। তো আমরা দেখতেছেন যে ওই পারে যে ঘরগুলো দেখতেছেন, তো ওইখানে গিয়ে আমরা ভিডিও করব। তো আমাদের সাথে অনেকগুলোই আছে টিম মেম্বার। তো আজকে থেকে আমাদের যাত্রা শুরু, আমাদের গুরু।
এই যে আমাদের গুরু গুরু গুরু, এই যে গুরু,
তো আজকে থেকে যাত্রা শুরু হবে। আর এই যে দেখতেছেন নৌকা, এই নৌকাতে আমরা যাবো আর কি। এই নৌকাতেই আমরা উঠবো।
এ ওর উপরে ওটেক।
দেখতেছেন এই নৌকা পার হয়ে ওই পারে যাবো না ভিডিও শুট করতে।
হ্যাঁ
দেখতেছেন নদীর উপর চলে আসছি। তো গাইস দেখতেছেন আমাদের মাঝি চলে আসছে, কোন নৌকা ছাড়া হবে
কিসের ভয়? হ্যাঁ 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 দাঁড়া,
দেখেন। আর আমাদের ডিরেক্টর
আমরা এখন যাচ্ছি ভিডিও করতে, ঠিক আছে? সবাই দোয়া ভালোবাসা সবকিছু করবে। ভিডিও আপলোড হবে খুব তাড়াতাড়ি।
এখন দেখতেছেন নৌকা ছাড়া হচ্ছে। আর আমরা যাবো এখন হচ্ছে ওই পারে, ওই যে দেখতেছেন ওইগুলা, ওই সব প্লেস আমরা ভিডিও করবো। উনি হচ্ছেন মাঝি। তো আমরা ওই পারে গিয়ে দেখা হোক বাকিটা। হ্যাঁ, স্টার্ট দিয়ে আসছে।
দেখেন ভাইস্তে শোধন,
ভাস্তের মাথা দূরে।
ভাই রে ভাইস্তে, ভাইস্তে ভাইস্তে দেশে স্টার দেশে।
দেখেন গাইস, গাইস ভালো লাগ। আর দেখেন গাইস কি পরিমাণে একটা একটা ঢেউ হচ্ছে। দেখেন গাইস কত সুন্দর ঢেউ আসতেছে। ও মাই গড, অস্থির লেভেলের ঢেউ আসতেছে। এত ঢেউ আসছে গা। হয়ে গেছে, আমরা এখন যাব। আর গাইস দেখেন নদীটা ছেড়ে দিছে, আমরা এদিকে দেখেন পরিবেশটা। আর আমরা চলে যাবো হচ্ছে ওই পারে। আর আমার মাঝি কাকা ওই যে গাইস দেখেন ওইখানে ছুটি মারতেছে।
আর সামনের পরিবেশটা দেখাচ্ছি, এই যে এই যে আমাদের কাকা। তো গাইস দেখতেছেন নৌকার উপরে আসি আর দেখতে ভাসতেটা কতটা ভয় পাচ্ছে। এই ভয় পাওয়ার দরকার নেই, অনেকটা ভয় পাচ্ছে। আসলে এটা কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমাদের কাকু একটু সান্ত্বনা দিচ্ছে। গাইস ইতিমধ্যে আমরা কাছাকাছি চলে যাচ্ছি, আহ দেখতে পাচ্ছেন। আর দেখেন এখানে কিন্তু কথাবার্তা হচ্ছে। এরকম ভিউ আপনারা পাবেন না, এরকম ভিউ আপনারা কখনোই পাবেন না। একদম প্রাকৃতিক মাঝে আমরা নদী পার হয়ে ভিডিও করতে যাচ্ছি। আর ওই ওই পারে দেখতেছেন ওইটা আমাদের গ্রাম, ওই গ্রামের নাম হচ্ছে হাবাসপুর। আর এই সাইডে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের গ্রামের একটা সাইড, এটাকে হচ্ছে আবাসন বলা হয়। তো এইখানে আমরা আজকে ভিডিও শুট করতে যাচ্ছি। আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে যাবেন। গাইস দেখতেছেন আমরা চলে যাচ্ছি। দেখেন এখানকার ভিউ,
মারবি ভাই,
দেখেন এখানে অনেক সুন্দর একটা ভিউ।
এগুলা সব পোনা পোনা ধরার জন্য জাল পাতেছে, বুঝলি?
দেখতেছেন এখানে মাছ ধরার জন্য দোয়ার পাতেছে। আমাদের কুষ্টিয়া জেলা আঞ্চলিক ভাষায় এটাকে দোয়ার বলে। আপনাদের এলাকায় এটাকে কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আহ দেখতেছেন আমরা চলে যাচ্ছি কাছাকাছি।
এই আসতে আমি আগে
তো আমাদের ছোট ভাই দেখেন এখন নামতে যাচ্ছে আগে। তো এখন হচ্ছে আমরা একটু নেমে নেবো। এই নৌকাটা ধরো। হ্যাঁ, তো আমরা এখন নেমে নেবো। আমাদের সবাই একে একে নেমে গেছে দেখুন। আর দেখুন গাইস এখানকার ভিউটা কি কত সুন্দর, একদম সেই লেভেলের ভিউ। আর এখানেই আমরা হচ্ছে আজকে ভিডিও শুটটা করব। তো আমরা একটু ভিতরে যাব, ভিতরে শুট করব। দেখেন কি পরিমাণ একটা ভিউ, একটা চর জায়গা, এখানে একটা চর, আর চারদিকে দেখতেছেন বন, খুব সুন্দর একটা ওয়েদার। এই ওয়েদারে হচ্ছে আমরা আজকে ভিডিও করব। তো গাইস আপনারা ভিডিও দেখতে থাকেন। তো গাইস আমরা সরাসরি আমাদের শুটিং প্লেসে চলে আসছি। এখন দেখতেছেন আমাদের কাকু আর স্ক্রিপ্টটা দেখতেছে ভালোভাবে। তো স্ক্রিপ্ট কি বিষয় আজকে ভিডিও হবে?
আজকে সম্পূর্ণ ভিডিও হবে ফানি ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে মানুষ আজকে ফানি ভিডিও আমি আশা করতেছি যে আপনাদের সবার পছন্দ হবে। সবাই একটু অপেক্ষা করেন, ভিডিও আপলোড হবে। ভিডিও শুটিং শুট এখন শুরু করব ইনশাল্লাহ। আপনারা ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। ভিডিও পাওয়ার পরে সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে যাবেন, আর আমাদেরকে ভালো ভালো সাজেস্ট করবেন যাতে পরবর্তীতে আমরা আরো ভালো করে ভিডিও বানাতে পারি। ধন্যবাদ।
তো গাইস শুনলেন তো আমরা যে প্লেসটাতে আসি এই প্লেসে আমরা আজকের ফুল ভিডিওগুলো শুট করা হবে। তো দেখতেছেন অনেকগুলা বাসা এখানে পড়ে আছে। তো এইখানে আজকে আমাদের মূলত ভিডিও শুটগুলো হবে। তো আপনারা দেখতে থাকেন। আর ভিডিও কিন্তু ধামাকা ভিডিও আসতেছে আমাদের চ্যানেল। আর চ্যানেলের নামটা আমি কিন্তু বলে দিচ্ছি, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Trend Bazz B D. তো অবশ্যই সেই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব। এখানে শ্যুট হচ্ছে, এই শ্যুটের পরে আমরা হচ্ছে এইদিকে যাব। আর এইদিকে যাওয়ার পরে হচ্ছে আমরা আমাদের আজকের কার্যক্রমটা শেষ হয়ে যাবে। আর দেখেন আমাদের শ্যুট দেখার জন্য কত ছেলে পেলে চলে আসছে। এই যে একটা ছেলে চলে আসছে, তোমার নাম কি? রোহন। বাসা কোন জায়গা? বাসা কোন জায়গা?
তো এই ছেলেটা আছে। আর দেখতেছেন আমাদের চারপাশে কত লোক আছে আমাদের ভিডিওটা দেখতে আসছে। তো আমরা চলে যাবো এইদিকে। আর দেখেন ভিডিও করতে করতে আমাদের ইরন কাকা হাঁপসে গেছে, আর এখানে আছে দম নিচ্ছে। তো আমরা এখন যাবো হচ্ছে সাধারণত ওইদিকে। আমাদের প্রথম ভিডিও শ্যুটটা হয়ে গেছে, আমরা সামনের দিকে এখন এগোবো। আর গাইস দেখেন এখানকার বাড়ি ঘর দূরে কি অবস্থা, এটা একটা আবাসন বলতে পারেন। তো এদিকে আমরা ভিডিও শ্যুটটা করবো। আমাদের জিনিসপাতি আমাদের জাকির কাকা নিয়ে নিচ্ছে। কেমন হলো ভিডিওটা?
সেই সেই সুন্দর, সেই
সুন্দর জায়গা দেখেন গাইস, সবুজ প্রকৃতি, মানে বাংলাদেশের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা। আর তাও আবার আমাদের কুষ্টিয়া জেলার এই গড়াই নদীর সাথে, এটা গড়াই নদী। আর ওই পারে দেখতেছেন, ওই পারে আমাদের বাসা। ঘরগুলোর অবস্থাটা দেখুন একদম, মানে গাইস দেখুন একদম টিন মেন উঠে গেছে একদম, আর অবস্থাটা খারাপ। তো ওই দিকের অবস্থাগুলো একটু ভালো ছিল, বাট এই জায়গার অবস্থাটা অনেক খারাপ। তো আমরা আছি এখানে ভিডিও করতে এবং ভিডিও করা শেষ চলে যাবো, কারণ এখানে এখনকার অবস্থাটা খুবই খারাপ। আমরা যাচ্ছি যে সামনে একটা স্কুল আছে, ওই স্কুলের কাছে আমাদের ভিডিও শ্যুটটা করতে হবে, নেই তো, তাই এই জন্য অবস্থাটা এরকম হয়ে গেছে।
কেটিএম, আমার ভাইস্তের কেটিএম,
আর এখানে দেখতেছি একটা ছেলে কেটিএম চালাচ্ছে, মানে কেটিএম রিপেয়ার করতেছে।
ওই কেটিএম ড্রাইভার, কেটিএমটা দাও চালায়।
দেখতেছেন কেটিএম খুব সুন্দর। তোমার নাম কি বাচ্চা? তোমার বাসা এখানেই? কোন জায়গা? আমরা অনেকদিন আগে এখানে আসলাম, তখন তো তেমন একটা অবস্থা খুব ভালো ছিল, বাট এখনকার অবস্থা একটু খারাপ, কারণ এখানে লোকজন নাই, কিছু কিছু লোক আছে। গাইস দেখতেছেন এখানে হচ্ছে কাঁচি বানানো হচ্ছে। গাইস আমি সঠিক জানি না যে স্কুলে আসলে ছেলে পেলে পড়ে কিনা, আমি এখনো সঠিক জানি না। দেখতেছি তো সব কটা তালা দেওয়া, বাট স্কুলের লোকজন পড়ে কিনা আমি এখনো জানতে পারছি না। দেখতেছেন স্কুলের অবস্থা, সব জায়গায় দেখতেছি তালা দেওয়া। হাবাসপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এটা হচ্ছে সাধারণত আমাদের ওই সাইডে হচ্ছে আমাদের গ্রাম হাবাসপুর। তো আমাদের গ্রামের নামে আর কি এই স্কুলটা তৈরি করা হয়েছে। দেখতেছেন এই স্কুলে লোকজন নেই আমার জানা মতে, কারণ এখনকার লোকজন অনেক বড় লোক হয়ে গেছে, তাই এইসব জায়গায় আর কি থাকে না। আর গাইস এখানকার অ্যামেজিং বিষয়টা দেখেন এই বট গাছটা। তো গাইস অনেকদিন আগে আসলাম আমরা, তাও আমরা আসলাম আজ থেকে মানে দশ বারো বছর আগে, তখন এই বট গাছটা এরকম ছিল না। গাইস দেখেন এখন অবস্থাটা কি। আর ওখানে দেখতেছেন আমাদের ভাতিজা দেখেন কি করতেছে, দেখেন কি করতেছে, কি পরিমাণ একটা ভিউ। গাইস আমি আপনাদের একটা ইন্টারেস্টিং দেখা বিষয় দেখাচ্ছি, যেটা হচ্ছে এখানে দেখতেছি একটা কল। আসলে আমরা দেখবো যে এই কলটা আসলে চলে কিনা। তো পাম্প দিয়ে দেখি আসলে চলে কিনা। তো এই দেখছি, আমার জানার মতে মনে হয় আসলে কলটি চলে না।
না না আজকের মতো শেষ, আমরা এখন বিদায় নেবো, এখান থেকে চলে যাব। তো গাইস দেখতেছেন সবাই বিদায়। কেমন লাগলো ভিডিও বানায়?
হ্যালো, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক ভালো, অনেক ভালো। সবাই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে পৌঁছাতে পারি।
আপলোড দিয়ে দেবো।
ঠিক আছে, অল the best, সবাই ভালো থাকবেন।
সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আমরা আপাতত এই স্থান থেকে চলে যাচ্ছি, আমাদের কাজকর্ম শেষ। আমরা এখন সামনের দিকে আমাদের নদীর পাড়ে যাব। আমাদের কার্যক্রম আজকের মতো শেষ। আর ভিডিও করতে করতে প্রায় সন্ধ্যা লেগে গেছে। তো আমরা এখন আমাদের গন্তব্য স্থানে চলে যাব। আর আপনারা এখন ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে।